কারণ আমি আজকে রাত মারা যেতে পারি। আমাকে যারা কষ্ট দিয়েছে তারা হয়তো ক্ষমা চাইতে পারবে না, হয়তো তাদের কষ্ট থেকেই যাবে, তারা আক্ষেপ করবে যে আহারে লোকটাকে কষ্ট দিলাম কিন্তু ক্ষমা চাইতে পারলাম না। এমন অনেক সময় হয় কিনা বলেন? একটা মানুষকে কষ্ট দিলাম, ক্ষমা চাইমো চিন্তা করলাম, কিন্তু ক্ষমা চাইলাম না, মারা গেল। তার মানে দুঃখ আমার থেকে গেল, আহারে লোকটাকে কষ্ট দিলাম কিন্তু মাফ চাইতে পারলাম না, মনে হয় কষ্ট নিয়েই মারা গেছে। হয় কিনা বলেন? এবার সাহাবী বললেন যে ভাই, প্রত্যেক দিন আমি যখন ঘুমাতে যাই আমার রাসূলকে বলতে শুনেছি যে নিজে মানুষকে ক্ষমা করে দেয় তাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সেই দিন থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি যখন আমি ঘুমাতে যাই তখন চিন্তা করি আজকের রাতেই তো আমি মারা যেতে পারি, সারাদিন যত মানুষের সাথে আমার কানেকটিভিটি হয়েছে, কথা হয়েছে, সাক্ষাৎ হয়েছে, যে মানুষগুলোর দ্বারা আমি কষ্ট পেয়েছি, দুঃখ পেয়েছি, হয়তো বা আমি আজকে রাতে মারা গেলে তারা ক্ষমা চাইতে পারবে না। এজন্য আমি স্বেচ্ছায় সজ্ঞানে প্রত্যেকটা মানুষকে ক্ষমা করে দেওয়ার ঘোষণা দিয়ে তারপরে ঘুমাই। সুবহানাল্লাহ। তিনি এমন করে ঘুমান যে আল্লাহ কারোর প্রতি আমার কোনো কষ্ট নাই, সবকে মাফ করে দিলাম, আল্লাহ তুমিও মাফ করে দাও। আল্লাহ বলেন সাথে সাথে আমি তাকেও মাফ করে দেই। সুবহানাল্লাহ। তার মানে হলো প্রত্যেক দিনের হিসাব কিতাব তিনি ক্লিয়ার করে ঘুমান। আপনি যখন মাথাকে বালিশে লাগিয়ে দিবেন, বিছানায় পিঠ লাগিয়ে দিবেন, আপনি রাতে একটু চিন্তা করেন, চিন্তার সাগরে ডুব দিবেন, যাহা আজকে তো সারাদিন সকাল থেকে সন্ধ্যা, মিনাল ফিরাশ ইলাল ফিরাশ, আজকে ঘুম থেকে ওঠার পরে ঘুমাতে আসা পর্যন্ত কি কি নেক কাজ করলাম, কয় ওয়াক্ত নামাজ জামাতে পড়লাম, মানুষকে কত টাকা দান করলাম, কত মানুষের সাথে হাসি মুখে কথা বললাম, কত মানুষকে আমি কষ্ট দিলাম, হিসেব করেন। তাহলে আপনি নিজেই ঘোষণা দিতে পারবেন যে আজকের কাজ আমাকে সাক্ষ্য দেয় আমি জান্নাতি, আজকের কাজ আমাকে সাক্ষ্য দেয় আমি জাহান্নামী, কারণ এক ওয়াক্ত নামাজ আমি পড়ি নাই, মিথ্যা কথা ছাড়া বলি নাই, ঘুষের টাকা এনেছি, সুদের টাকার হিসেব করেছি, মানুষকে আমি জুলুম করেছি মানুষের উপরে। দেখবেন আপনি নিজেই বুঝবেন যে আপনি কি জান্নাতের রাস্তায় না জাহান্নামের রাস্তায়। আর বিছানায় পিঠ লাগিয়ে যখন আপনি অবজার্ভ করবেন যে না আজকে সারাদিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে হয়েছে, পড়েন না আলহামদুলিল্লাহ, আজকে সারাদিন মানুষের উপকার করেছি, কারো কোনো ক্ষতি করিনি, তার মানে পজিটিভ না নেগেটিভ? পজিটিভ, ভালো। আজকে সারাদিন আপনি মানুষের সাথে হাসি মুখে কথা বলেছেন, কাউকে আঘাত করেননি, হাতেও করেননি, কথার আঘাতও করেননি, কাউকে কষ্ট দেননি, তাহলে বোঝা গেল আজকের সারাদিনের কর্ম আপনাকে বলে, সাক্ষ্য দেয় যে আপনি ভালো কাজ করেছেন, আপনি জান্নাতে যাওয়ার উপযুক্ততা রাখেন। সুবহানাল্লাহ পড়েন। করা যাবে না ইনশাল্লাহ প্রত্যেক দিন যখন বিছানায় চলে যাবেন, এই যে বছরে একবারই তো আপনাদের মাহফিল আস, আবার যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন আগামী বছর, এই বছরের মাহফিল তো আজকেই শেষ। একটা আমল করা যাবে, সেটা হলো প্রত্যেক দিন যখন বিছানায় পিঠ লাগিয়ে দিবেন, বালিশে মাথা দিয়ে দিবেন, ঘুমিয়ে যাবেন, তার আগে একটা আমল করবেন, তাসবিহে ফাতেমি পড়বেন, আর চিন্তা করবেন যে আজকে সারাদিন আমি কি করলাম, আপনি নিজেকে নিজে একটা সার্টিফিকেট দিয়ে তারপরে ঘুমান যে আজকের সারাদিনের কর্ম আমাকে বলে আমি ভালো করতে পারিনি। তা যদি এমন হয়ে থাকে একটু অনুতপ্ত হন, আল্লাহর কাছে বলেন যে আল্লাহ, আজকে সারাদিনের কার্যক্রম ভালো করতে পারিনি, আমি তোমার কাছে ক্ষমা চাই, মাফ চাই, ইস্তেগফার পড়ে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যদি ক্ষমা চান, আল্লাহ বলছেন ক্ষমা যদি চাও মাফ করে দেব, তবে ফিরে আসো। চিন্তা করেন যে আজকে পারি নাই, তাহলে কালকে ফজরের নামাজ দিয়ে শুরু করে দেব। আপনি কি করবেন? অ্যালার্ম করে ঘুমাবেন যে কয়টায় নামাজ, তার আগে উঠবো, নামাজ সকাল থেকে শুরু করে দেন। ইস্তেগফার করেন যে আল্লাহ আর এ অপরাধ হবে না। প্রত্যেক দিন যদি হিসাবটা আপনি করেন, দেখবেন আপনি নিজেকে নিজে বদলাই দিতে পারবেন, পাল্টাই দিতে পারবেন, আপনি আগের মতো আর থাকবেন না। কারণ আপনি প্রত্যেক দিন শুইতে গেলেই চিন্তা করেন আজকে কি করেছি আমি, হাসি মুখে কথা বলেছি কিনা, মানুষকে আঘাত করেছি কিনা, কারো প্রতি জুলুম করেছি কিনা, কাউকে মাজলুম বানিয়েছি কিনা, নামাজগুলো ঠিক মতো হয়েছে কিনা, আমি আজকে সারাদিন আমার কর্ম আমাকে কি ফলাফল দেয়, আমাকে কি বলে। এই যদি টেন্ডেন্সি আপনার ব্রেনে কাজ করে, তাহলে দেখবেন নিজে নিজে নিজেকে পরিবর্তন করতে পারবেন। সম্মানিত সুধী, আজকের মতো এখানেই আমরা শেষ করছি। যতগুলো বিক্ষিপ্তভাবে আলোচনা করলাম যে রবের পক্ষ থেকে শান্তি পেতে হলে যেই কয়েকটি বিষয় আমাদের মনে রাখতে হবে, আমি আরেকবার বলে শেষ করে দিচ্ছি। আমাদের সব সময় সাধারণ জীবনযাপন করতে হবে, মানুষকে ক্ষমা করে দেওয়া এই টেন্ডেন্সি আমাদের রাখতে হবে। আল্লাহ তাআলা যা দিয়েছেন সেটার উপরে সন্তুষ্ট থাকতে হবে, তাহলেই আল্লাহর পক্ষ থেকে রহমত অনবরত পাওয়া যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আলোচনা থেকে নসিহত গ্রহণ করবার তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।